আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো GTT র আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমরা শুরুতে চলে যাব আমাদের ফেসবুকে রিলস ভিডিওটির কপি লিঙ্ক থেকে কপি করে নেব। তো শেয়ার অপশনে ক্লিক করে কপি লিঙ্ক বের হয়ে সোজা গুগল ক্রোমে চলে যাব। তো গুগল ক্রোমে আসার পর আমরা এখানে videodown.net লিখব, লিখে সার্চ করব। তারপর এরকম একটা পেজ আমাদের সামনে আসবে। তো আমরা এখান থেকে জাস্ট লিঙ্কটাকে পেস্ট করে সার্চ করে নেব। তো এখানে ভিডিওটা চলে এসেছে, আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন যে কোনো একটা দিয়ে। আমি ডাউনলোড করে নিচ্ছি। তো আপনারা এখান থেকে ইচ্ছা করলে, আমার ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে, আপনারা ইচ্ছা করলে এখান থেকে তাদের কিন্তু অ্যাপ রয়েছে, অ্যাপও ডাউনলোড করে নিতে পারেন প্লে স্টোর থেকে, অথবা এখান থেকে যেই বাকি সাইটগুলো থেকে ডাউনলোড দিতে পারবেন সেগুলো হলো টিকটক, ইনস্টাগ্রাম, Likee, X, Twitter. আশা করি ভিডিওটা ভালো লেগেছে। সংক্ষিপ্ত একটা ভিডিও, যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।